আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি dimer খোসা এবং কলার খোসা নিয়েছি। রান্নাঘরের সব ধরনের আবর্জনা এবং সবজির খোসাগুলো বেঁচে যায়, সেগুলো আমি আমার গাছের গোড়ায় পুঁতে দিই। তো এবার আমি একটা কাঠি নিয়েছি, এই কাঠির সাহায্যে এগুলোকে আমি মাটির ভিতরে দিয়ে দেব, কারণ এগুলোকে গুঁড়ো করার মতো আমার কাছে কোনো কিছু নেই। তাই মাটিটা হালকা করে গর্ত করে একটা কাঠি দিয়ে ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। মাটির ভিতরে সবগুলোকে আমি আস্তে আস্তে গেঁথে গেঁথে মাটির ভিতরে ঢুকিয়ে নেব। এখানে আমি হাত দিয়ে ধরছি না, এর একটা কারণ রয়েছে। এখানে গোবর সহ বিভিন্ন ধরনের মুরগির বিষ্ঠা দেওয়া হয়েছে, তাই এগুলোকে আমি কাঠি দিয়ে গেঁথে গেঁথে মাটির ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। মাটির ভিতরে না দিলে আবার কাজ করবে না, সেই জন্য। এবার dimer খোসাগুলো মাটির ভিতরে গেঁথে দেওয়া হয়ে গিয়েছে, সুন্দর করে গেঁথে দিয়েছি। এবার হয়তো খুব ভালোভাবে কাজ করবে, আমার গাছের গ্রোথ খুব ভালো হবে। এটা হচ্ছে আমার হাইব্রিড জবা গাছ। এবারে আরও ভালো করে গর্ত করে আমি কলার খোসাটা পুঁতে দেব। তোমরা দেখতে পাচ্ছ এখানে হালকা একটু গর্ত করে নিয়েছি। চেপে চেপে কলার খোসাটাকে মাটির ভিতরে ঢুকিয়ে দেব, কারণ উপরে থাকলে আমাদের বাড়িতে অনেক মুরগি আছে, মুরগিগুলো এটাকে ফেলে দিয়ে নষ্ট করে ফেলবে, গাছের কোনো কাজেই আসবে না, কোনো লাভই হবে না। এছাড়াও এখানে আমি মুরগির বিষ্ঠা এবং গরুর গোবর দিয়েছি, অনেক কিছু দিয়েছি এবং গাছটার গ্রোথ খুব ভালো হয়েছে, অনেক বড় বড় ফুল হয়েছে। তো এবারে আমি কাঠি দিয়ে ভালো করে চেপে চেপে কলা খোসাটা মাটির ভিতরে পুঁতে দিচ্ছি, টবের ভিতরে দিয়ে দিলাম। এরপর হালকা একটু পানি দিয়ে দিলেই খুব ভালোভাবে পচে যাবে এবং গাছের খুব ভালো কাজে আসবে। আমার গাছে অনেক বড় বড় ফুল, এর জন্য আজকের মতো। তো এবারে আমি তোমাদের দেখিয়ে দিব আমার গাছের জবা ফুল দেখতে কেমন হয়েছে এবং কত বড় হয়েছে।